নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটি দেখুন। আমি আজকে পায়েস রান্না করব। এই যে গোবিন্দভোগ চাল দিয়ে, এই যে দেখুন আমি কিশমিশ, তেজপাতা আর কয়টা এলাচ দিয়ে দিয়েছি। আর লাগবে আমার এই যে কাজু বাদাম, এই যে দেখুন এই কাজু বাদাম আমি দিয়ে দেবো, আর একটু ভারী হয়ে আসুক। আর আমি কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিয়েছি। আর কয়টা কাজু দিয়ে দিয়েছি, ভাজা কাজু যেটা ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। আমি পায়েসটা অনেক রকম করি, কিন্তু আমি কিশমিশ আর কাজুটা আগে আমি কাজুটা ভেজে নিয়ে কিশমিশটা ভিজিয়ে রেখে পায়েসে এমনি দিয়ে দিই। তো দেখুন আমি এভাবে পায়েস করি। তো পায়েসের মেইন হচ্ছে কাজু। আমি এরকম এতটা আমি আদা ভাঙ্গা করে দিয়ে দিয়েছি। আর আমার পায়েস রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমি পায়েস বেড়ে নিয়েছি বাটিতে, দেখুন। এই যে দেখুন বন্ধুরা, আমি এখন লুচি করব। আমার পায়েস আগে করা হয়ে গেছে। এই যে দেখুন লুচি বেলে, এই যে সবগুলো আমি এইভাবে বেলে নেব। এই যে লুচি ভাজা হচ্ছে, এই যে দেখুন হয়ে গেছে আমার ভাজা একটা। সবগুলো ভেজে নেবো এরকম। এখন ধর করার মধ্যে এই যে হয়ে গেছে। এই যে আমার লুচি ভাজা হয়ে গেছে, দেখুন এই যে ফুলকো লুচি কত সুন্দর। এই যে দেখুন।